হে গাইস, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো, এখন যে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ডায়াল প্যাড কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আইফোনের মতো কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু আবার পুরনো ভার্সনে তোমরা ফিরিয়ে আনতে পারবে। তো কিভাবে আনবে আজকের এই ভিডিওটা ফুল ডিটেলসে তোমাদের দেখতে হবে, ঠিক আছে? অ্যান্ড চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে সিলেক্ট করে দেবে, ঠিক আছে? তো গাইস চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমি এখানে স্ক্রিন রেকর্ডিং অন করে রেখে দিয়েছি, তোমরা দেখতে পেয়ে যাবে, ওকে? তো গাইস দেখো, এখানে কিন্তু তোমাদের ডায়াল প্যাডটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছ লেখাগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ কিবোর্ডটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। অ্যান্ড তোমাদের কল করেও তোমাদের দেখিয়ে দেবো যে কলের যে আইকনটা থাকে সেইটা কেমন হয়, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ এখানে কল রিসিভ হয়ে গেছে। অ্যান্ড তোমাদের এখানে দেখতে পাচ্ছ কলের আইকনটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এটা ওপর দিয়েছিল, এটা ডান দিক অ্যান্ড বাঁ দিক করে দিয়েছে। তো এইটা পুরো অন্যান্য ডিভাইসের মতন হয়ে গেছে, আইফোনের মতো, সবাই এটা পছন্দ করছে না। তো গাইস আমি তোমাদের আগেকার যে ডায়াল প্যাডটা ছিল সেইটা আমি এই ভিডিওয় তোমাদের দেখিয়ে দেবো কীভাবে আনতে হয়, ওকে? তো ভিডিওটা পুরো টানা লাস্ট অব্দি দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে, ঠিক আছে? গাইস সবার প্রথমে তোমরা কি করবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সেটিংসে যাবে, নিজের নিজের সেটিংসটাকে অন করবে। অন করার পর এখানে অ্যাপ আইকনে যাবে অ্যান্ড এখানে তোমাদের অ্যাপ ম্যানেজমেন্টে যাবে, এখানে সার্চ করবে ফোন, ওকে? এখানে ফোনে সার্চ করবে, ফোন চলে এসছে। তো এখানে তোমাদের এই যে লেটেস্ট আপডেটটা দেখতে পাচ্ছ, এই যে লেটেস্ট আপডেট ভার্সন 1.8.6। তো এটা লেটেস্ট ভার্সন আপডেট বলে, তো আপডেটটাকে আনইনস্টল করে দেবে, ঠিক আছে? তো এবার তোমাদের কি করবে, অনেকেরা কিন্তু এইভাবে লেটেস্ট আপডেটটাকে কিন্তু ডিলিট করে দিয়েছে। তো তবুও কিন্তু 2-1 ঘন্টার মধ্যে আবার নতুন লেটেস্ট আপডেটটা কিন্তু আবার ফিরে চলে আসছে। তো গাইস তোমাদেরও যাতে না ফিরে আসে তার জন্য আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ওটাকে বন্ধ করতে হয়। তো তোমাদের প্লে স্টোরটা ওপেন করবে, ওকে? প্লে স্টোরে এখানে তোমাদের আইকনে ক্লিক করবে লোগোতে, দিয়ে এখানে সেটিংসে যাবে। সেটিংসে যাওয়ার পর নেটওয়ার্ক পারফরমেন্স, ওকে? তো এইখানে ক্লিক করার পর এখানে অটো আপডেট অ্যাপ এইটাকে ক্লিক করবে, ওকে? এখানে don't auto update এটা ক্লিক করে সিলেক্ট করে দেবে, ওকে? তো তোমাদের এইটা করার পর তোমাদের কি হবে যে তোমাদের এই যে লেটেস্ট আপডেটগুলো তোমরা আনইনস্টল আপডেট করে দিচ্ছ, তো এইগুলো কিন্তু অটোমেটিক্যালি তোমাদের আপডেট হবে না, ওকে? তো ওল্ড ভার্সনে থেকে যাবে। যখন তোমরা চাইবে আপডেট করতে তখন তোমরা প্লে স্টোরে গিয়ে নিজে আপডেট করতে পারো, ওকে? তো গাইস তোমাদের কল করে দেখিয়ে দিচ্ছি, ওকে, এসেছে কি না। তো গাইস এখানে দেখতে পাচ্ছ তো গাইস দেখতে পাচ্ছ এখানে ওপর দিয়ে যেটা ছিল ওল্ডি আগের সেইটাই কিন্তু এখানে চলে এসছে। তো এইভাবে কিন্তু তোমাদের ডায়াল প্যাড চেঞ্জ করতে হয়, ঠিক আছে? তোমরা বুঝে গেছো অ্যান্ড আমি যতটুকু পেরেছি বুঝাতে পেরেছি ফুল ডিটেলসে। ওকে, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তো গাইস দেখলে এভাবে কিন্তু ওল্ডি ভার্সনের ডায়াল প্যাডটা ফিরিয়ে আনতে হয়। অ্যান্ড তোমরা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? তো গাইস লাইক অবশ্যই করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও কোনো নেক্সট টপিকে, ততক্ষণে বাই বাই।